নাঙ্গলকোটের সাবেক এমপি ডক্টর কামারুজ্জামানের জানাজা ও দাফন সম্পন্ন।
Desh Bangla News24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোট আসনের বিএনপির দলীয় সাবেক এমপি, ড্যাব এর প্রতিষ্ঠাতা সভাপতি ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মনোরোগ বিভাগের প্রধান অধ্যাপক ডাক্তার AKM কামারুজ্জামানের জানাজা ও দাফন সম্পন্ন হয়েছে। শনিবার বাদ আসর নাঙ্গলকোট আরিফুর রহমান সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জানাজা শেষে তাকে খানবাড়ি জামে মসজিদ সংলগ্ন পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। জানাজায় বক্তব্য রাখেন জাতীয় সংসদের সাবেক হুইপ মনিরুল হক চৌধুরী, সাবেক সংসদ সদস্য আব্দুল গফুর ভূঁইয়া, সমাজসেবক ডক্টর দেলোয়ার হোসাইন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি কুমিল্লা 10 আসনের জামায়াত মনোনীত প্রার্থী মাওলানা ইয়াসিন আরাফাত, ইঞ্জিনিয়ার মাহবুবুজ্জামান, জামাস ক্লিনিক ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ বশিরুজ্জামান, এনসিপি কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির, মক্রবপুর ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান মাজহারুল ইসলাম চুপু, নাঙ্গলকোট উপজেলা যুবদল আহ্বায়ক মনিরুল ইসলাম মনির। এ সময় উপস্থিত ছিলেন ডাক্তার AKM কামারুজ্জামানের সাবেক প্রেস ও রাজনৈতিক সচিব শামসুদ্দিন দিদার, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব ভিপি আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলা আমির মাওলানা জামাল উদ্দিন, পৌরসভা আমির হারুনুর রশিদ, পৌরসভা বিএনপির সাবেক সভাপতি আলহাজ নুরুল আমিন জসিম, নাঙ্গলকোট উপজেলা বিএনপির নবগঠিত কমিটির সাধারণ সম্পাদক কলিমুল্লাহ, নাঙ্গলকোট প্রেস ক্লাব ভারপ্রাপ্ত সভাপতি মাইন উদ্দিন দুলাল, সাধারণ সম্পাদক তাজুল ইসলাম সহ আরও অনেকে।
মরহুম কামারুজ্জামান সাহেব ওনার জীবন এবং কর্ম দিয়ে যতটুকু কাজ করেছেন এই নাঙ্গলকোটে, এ পর্যন্ত কেউ ওনাকে সেবা দিয়ে ওনার এখনো কর্মকে অতিক্রম করতে পারেননি। আমি মনে করি নাঙ্গলকোটের ইতিহাসে ওনাকে আজীবন স্মরণ রাখবে এবং আল্লাহ পাক ওনাকে বেহেশত নসিব করবে। আসসালামু আলাইকুম।
আমরা সবসময় আমার চাচার পাশে ছিলাম, সবসময় চাচার কাজে এগিয়ে গিয়েছি। আমরা চেষ্টা করেছি চাচাকে সবসময় সাথে দেওয়ার জন্য। চাচা আমাকে, আমার বাবা যত অসুস্থ ছিলেন, আমাদেরকে সেভাবে ছায়াতলে রেখেছেন। আমি একটা জিনিস বলবো আপনাদেরকে, আপনারা জানেন, আমার বলার কিছু নেই। আপনারা জানেন আমার চাচা একজন ভালো মানুষ। আমি আমার চাচা কেন বলবো না, আমি ওনার পাশে থেকে সবসময় যে উপলব্ধি করেছি বা ওনাকে দেখেছি, ওনার সাথে চলে যে জ্ঞান আমি পেয়েছি, ওনার মাঝে আমি বলবো 100% সততা ছিল এবং কারো ক্ষতি করা ওনার কোনো লক্ষণ ছিল না। ওনার সবসময় ইচ্ছা ছিল নাঙ্গলকোটের উন্নয়ন এবং নাঙ্গলকোটে কি করবে, কাকে কি করা যায়, কোন প্রতিষ্ঠান করা যায়, সবসময় এগুলো নিয়ে ভাবতেন। উনি এবারও ফেরার আগে শুধু ওনার ইচ্ছা আরো কিছু বাকি ছিল, সেগুলো করার জন্য এসেছিলেন, কিন্তু আল্লাহ ওনাকে হঠাৎ করে এভাবে নিয়ে যাবেন উনি কখনোই ভাবতে পারেনি, বা আমরা যারা ওনার পাশে ছিলাম আমরাও ভাবতে পারিনি। আমি উনি মৃত্যু হওয়ার ঠিক 15 মিনিটে ওনার সাথে আমি কথা বলি, গল্প করি এবং আমাদের গার্লস স্কুল নিয়ে কথা বলি। উনি কিছু ডিসিশন নিয়েছিলেন, কিন্তু তার কিছুক্ষণ পরেই আমি নিচে আসলাম। উনি তিনতলায় থাকতো, এসে আমাকে মেসেজ এসেছে যে উনি খুব খারাপ অবস্থা। আমার কাজের লোক দ্রুত আমাকে খবর দিলেন, আমার ওয়াইফ সহ নেমে আসলেন। দ্রুত গিয়ে ওনাকে দেখলাম যে উনি খুব খারাপ অবস্থায় আছেন, মনে হচ্ছে যে উনি হয়তো আমাদের এখানে থাকবেন না। আমি দ্রুত ওনাকে হাসপাতাল নিয়ে গেছি। আমার হাসপাতাল নিতে মাত্র 2 মিনিট লেগেছে, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, বনানী থেকে ইউনাইটেড যেতে এত জোরে স্পিডে গাড়ি নিয়ে, কিন্তু আল্লাহর হুকুম আমরা ওনাকে সেখানে নিয়েও রক্ষা করতে পারি না। তাই আমি অনুরোধ করব এই নাঙ্গলকোটবাসী এবং উপজেলাবাসী আপনাদের কাছে, যদি উনি তারপর ওনার মনের অজান্তে আপনাদের কাছে যদি কোনো ধরনের ভুল ত্রুটি আপনাদের চোখে পড়ে থাকে, ওনাকে আপনারা ক্ষমা করবেন।
যে ছয়জন ব্যক্তির কবর আযাব হবে না, এর মধ্যে অন্যতম একজন হলো শুক্রবারে যিনি বিদায় নেন। আলহামদুলিল্লাহ, আমাদের ডাক্তার কামরুজ্জামান সাহেব শুক্রবারে বিদায় নেওয়ার কারণে কিয়ামত পর্যন্ত ওনার কবর আযাব হবে না। আর আখেরাতে উনি যে নাঙ্গলকোটে আলো ছড়াইছে, আজকে যে সবাই বক্তব্য রাখছে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে আরম্ভ করে সমাজ সংস্কারে, শিক্ষায়, স্বাস্থ্যে উনি যে অবদান রাখছে, কিয়ামত পর্যন্ত ওনার কবরে এর সওয়াব যেতে থাকবে।
অনেকক্ষণ ধরে আপনাদের কথাবার্তা শুনছিলাম। আমার ভাইয়ের ব্যাপারে আপনারা, উনি আমার মেজো ভাই, আমি ভাইদের মধ্যে সর্বকনিষ্ঠ। আমি প্রফেশনে একজন ইঞ্জিনিয়ার। তবে ভাই যেসব কাজ করে গেছেন আপনারা সবাই জানেন, আমার এটা পুনরাবৃত্তি করার কোনো প্রয়োজন পড়ে না। আপনারা ওনাকে অনেক ভালোবেসেছেন, ওনাকে দেখেছেন সৎ রাজনীতিবিদ হিসাবে, এবং উনি সারা জীবন চেষ্টা করেছেন আব্বার পদাঙ্ক অনুসরণ করে আব্বা এই এলাকার উন্নয়নের জন্য ওনার সময় সোশ্যালিস্ট সময় থেকে কাজ করে গেছেন। সেই পদাঙ্ক অনুসরণ করে আমার ভাই ডক্টর কামরুজ্জামান সমাজ কাজ করেছেন এবং আপনাদের সেবা করার জন্য চেষ্টা করেছেন। যাই হোক, আমি দীর্ঘায়িত করবো না কথা। উনি কাজ করাকালীন যদি কোনো ব্যাপারে কোনোভাবে কারোর মনে কোনো কষ্ট দিয়ে থাকেন বা কোনো কারোর সাথে ব্যবহারে আপনার মনে অসন্তোষ হয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আপনার ওনাকে ক্ষমা করে দিবেন।
কে আব্দুল গফুর ভুইয়া, আমি যে সাবসেট সংসদ সদস্য এবং সংসদ সদস্য হয়েছি 2001 সালে, অবদান কিন্তু ডাক্তার কামরুজ্জামান সাহেবের। আমার কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই। আমি ভালো মানুষের মধ্যে যদি আমি বিচার করি, আমার বিচারে ওনার মতো ভালো মানুষ আমার চোখে আর কখনো পড়ে নাই। আমরা সবাই আজকে হাজির যারা হয়েছি, একটাই কথা বলবো, আল্লাহ জান্নাতের সর্বশ্রেষ্ঠ স্থান জান্নাতুল ফেরদাউস ওনাকে নসিব করুন।
মরহুমের সাথে আমার পরিচয় ছাত্র জীবনে ওনার পারিবারিক কারণে। ডাক্তার হিসাবে যে বিষয়ে ডাক্তারি করতেন, উনি বাংলাদেশের একজন নামকরা ডাক্তার ছিলেন। আমার জীবনে দেখা ভালো মানুষের মধ্যে একজন। সংসদের কারণে আমার সাথে সংসদে দেখা হয়েছিল এবং সর্বত্র ওনার ভালো ছাড়া খারাপ কিছু আমি দেখি নাই। ভুল ত্রুটি মাফ করে দে, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।